যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে দীর্ঘদিন দেশের বাইরে আছেন আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পর পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি আহ একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে আসার বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে না এখানে আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার দিক আছে একটা হচ্ছে বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা এখানে এখন যে অবস্থা আছে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই এখন ডিসাইডেড বাই তার কেমন হিমসেফ এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে তার কতগুলো মামলা আছে যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেস এর মধ্যে আছে কোর্টে আদালতে চলছে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে মামলাগুলো শেষ করি দেশে আসবেন সেই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন এরকম হতে পারে কিনা যে আমরা বেগম খালেদা জিয়াকে অনেকদিন পরে দেখলাম যে তিনি সশস্ত্র বাহিনী যে দিবস ছিল একুশ নভেম্বর সেটাতে তিনি উপস্থিত থেকেছেন সাথে কথা বলেছেন উপদেষ্টাদের মধ্যে থেকেও কেউ কেউ তার সাথে আসলে কথা বলেছেন আমরা এরকম দেখেছি যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সমের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আহ আপনার সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশের তিন রকম আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিক ভাবে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে তারকাম সাহেব আমাদের দলের আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটাও তিনি করতে পারবেন যে কটা সেটি তিনি করতে চান এই নিয়ে কোন সমস্যা নেই সুতরাং করলেন প্রধানমন্ত্রী হলেন বা কোন সমস্যা নেই এই বলে আমি মনে করি না আলোচনা আছে কিনা মানে মানে কে হবে না এই ধরনের এই ধরনের আলোচনার এখন প্রয়োজন খালেদা জিয়া এবং খালেদা জিয়া এখনো বেশ অসুস্থ উনি আগামীকাল কয়েকদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য এবং সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে সে আমেরিকাও যেতে পারে তার প্রয়োজন হয় চিকিৎসার জন্য তো আমরা তাকে সম্পূর্ণ সুস্থ করে আল্লাহ যেন তাকে সুস্থ করে নিয়ে আসেন সেটাই চাইব সেটাই চাচ্ছি আর কি এই প্রসঙ্গে আর কি মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্ন আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকম কোনো কিছু কি আপনাদের মধ্যে না না সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা মানে পুরোপুরি ভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা যার সমস্ত এভিডেন্স আছে আর দেয়ার সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে Bye.